শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি সিলেট বিভাগের পৌরসভাগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। সিলেট বিভাগে মোট উনিশটি পৌরসভা আছে। আমি এখন জেলাভিত্তিক পৌরসভাগুলোর নাম এবং কোন পৌরসভাটি কোন গ্রেডের তা আপনাদের জানিয়ে দিচ্ছি। সুনামগঞ্জ জেলায় চারটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে সুনামগঞ্জ ক গ্রেড, ছাতক ক গ্রেড, জগন্নাথপুর খ গ্রেড, দিরাই খ গ্রেড। সিলেট জেলায় চারটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে গোলাপগঞ্জ ক গ্রেড, বিয়ানীবাজার ক গ্রেড, কানাইঘাট খ গ্রেড এবং জকিগঞ্জ গ গ্রেড। মৌলভীবাজার জেলায় পাঁচটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে মৌলভীবাজার ক গ্রেড, শ্রীমঙ্গল ক গ্রেড, কুলাউড়া ক গ্রেড, বড়লেখা খ গ্রেড এবং এবং কমলগঞ্জ খ গ্রেড। হবিগঞ্জ জেলায় ছয়টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে হবি হবিগঞ্জ ক গ্রেড, মাধবপুর ক গ্রেড, শায়েস্তাগঞ্জ ক গ্রেড, নবীগঞ্জ ক গ্রেড, চুনারুঘাট ক গ্রেড এবং আজমিরিগঞ্জ গ গ্রেডের পৌরসভা। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।